এরকম ভাবে হয় না কোনো সময়। সবকিছু যেন মগের মুল্লুক।
কিন্তু কাটা তো যাবি না।
এটা আবার কি? জলটা নিয়ে চলে আয়।
আমি খাবো না।
না বাবা খেয়ে না, ওরকম করতে নেই।
কি রান্না করেছো?
তুই জানিস না সোয়াবিন? যা নিয়ে আয়। জলের বোতলটা ওপরেই আছে সামনেই। কি আনছিস?
কিছুই নেই।
বেদানা আছে, পরে ছাড়িয়ে দেবো। চলে। হ্যাঁ ফ্রিজে ডাল আছে, খাবি নাকি?
না।
তাহলে সোয়াবিনের তরকারি দিয়ে ভাত খেয়ে নে। আজকে সোয়াবিনের তরকারি করেছি। এটা কালকের পরোটা এখনো রয়েছে বাবা, আমি আর পরোটা খাবো না। তেলের জিনিস খেলেই আমার এত শরীর খারাপ করছে, আমি আর তেলের জিনিস খাবো না। বাবারে বাপরে, আয়
চাই চাই।
মেখে দেবো নাকি?
এইটুকু
পরে লাগলে পরে দেবো, কিন্তু পেঁপে আর দেবো?
কোনো আনন্দেই নয়, কোনো আনন্দেই নয়।
মেখে দেবো আমি পেঁপেটাকে? দরকার নেই। লঙ্কাটা নে, লঙ্কা ছাড়া ভালো লাগবে নাকি? তুই তো খাস লঙ্কা। আর সোয়াবিনের তরকারি করেছি।
ওই একটা,
কি একটা?
ওই একটা সব
না না, দুটো সোয়াবিন, একটা ঘরে ছিল। নিরামিষ তরকারি সোয়াবিনের, আর কি করব দূর, কেউ খেতে চায় না। ওই তো বাবার কোনো ঠিক ঠিকানা নেই, কখন আসবে কখন খাবে। প্রতিদিন খাচ্ছে না, এই করে করে গ্যাস অম্বলে ভুগবে দেখ না। প্রতিদিন 5:30 6টার সময় খাচ্ছে। ওই রকম খেলে কোনো মানুষ বেশি দিন সুস্থ থাকবে কি জানি, বলে লাভ নেই। খেতে বসে পড়ি। হ্যাঁ রে, পেঁপেটা ভালো সেদ্ধ হয়।
মেখে দাও।
হ্যাঁ মাখা যাচ্ছে না, তোকে বললাম আমি মেখে দিই। কখন দিয়েছি পেঁপেটা, তাহলে ভালো নয় জানিস তো, বড্ড বেশি, বড্ড বেশি।
ভালো নয় না, ভালোই। তুমি সেদ্ধ করতে পারো না।
বাট আরেকটু পেঁপেটা আরেকটু মানে পুষ্ট হতো। পেঁপেটা পুষ্ট হওয়ার আগেই পেঁপেটা পেড়ে নিয়েছে। কাঁচা থাকুক, কিন্তু কাঁচা হলেও পেঁপেটাকে একটু পুষ্ট হতে হতো না, তার আগেই পেঁপে বিক্রি করার জন্য পেড়ে নিয়েছে, ওই জন্য ওরকম হয়ে গেছে।
লঙ্কা মাখবো।
বাবা নখ ফুক ব্যথা হয়ে যাবে, আমি কামড়ে খেয়ে নেবো। নখ ফুক ব্যথা করে বেকার দরকার নেই। খাওয়া নিয়ে ব্যাপার, সেই তো মুখে দিলে চিবোতেই হবে, না চিবিয়ে। ওটা কি আবার গল্পের বই নিয়ে বসেছিস? না বাবা, তোর সঙ্গে বেশি বকে লাভ নেই, আমি এক গাল আগে মুখে পুড়ি, আমার খুব জোর খিদে পেয়েছে।
ও দেখো তোমার।
পেঁপেটা অত মিষ্টি নয়, দেখেছিস পুষ্ট বলে। আমি তোর সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি। বন্ধুরা, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমরা এখন খেতে বসেছি, আর কাদের খাওয়া হয়ে গেছে তারা কমেন্ট করে জানিও। আর কি রান্না বান্না হয়েছে বলো, তাহলে বাড়িতে চলে যাব, কারণ আজকে আমাদের নিরামিষ। এই যে সোয়াবিনের তরকারি দেখতে পাচ্ছ, আলু দিয়ে, শুধু আদা বাটা আর জিরে দিয়ে করা, ও সরি টমেটোও দেওয়া আছে। আর এখানে হচ্ছে পেঁপে ভাতে। আর পেঁপে ভাতে খেতে খুব ভালো লাগে, কিন্তু এই পেঁপেটা অতটা মিষ্টি নয়, তাই খুব একটা ভালো লাগছে না। খেতে হয় খেয়ে নিচ্ছি, কোনো জিনিস না করি না, সবই খেয়ে নিই। তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্ট করে জানিও। দেখা হবে আরেকটা অন্য ভিডিওতে। তো বাই বাই বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বা বাই।